ভাইরা, উনি কি ঘুষ খায়? তাহলে উনি না খেলে ওনার গায়ে লাগলো কেন? অবশ্যই উনি সুদ খায়, না হলে ওনার গায়ে লাগলো কেন?
আসসালামু আলাইকুম। সমাজ অধপতনের কোন পর্যায়ে চলে গেছে? আমি ব্যক্তিগতভাবে ওয়াইজিন যারা আছেন, ওলামায়ে হক্কানি রব্বানি ওয়াজের ময়দানে আছেন, তাদেরকে দিল থেকে শ্রদ্ধা করি, কিন্তু তাদের পথে চলতে গিয়ে কিছু মানুষের ভুল পদক্ষেপ যেগুলো খুবই হাস্যরসের জন্ম দেয়। একটা ভিডিও আমি স্ক্রিনে প্লে করি, এ ব্যাপারে হয়তো আপনারা আলোচনা শুনেছেন। এই ভাই ভাইরাল হওয়ার ইচ্ছা নিয়ে তার যেই নাটকটা কি সুন্দর করে সাজাইছেন আপনারা একটু দেখেন।
আপনি বাধা দিলেন কেন? আপনি আলোচনা করেন, আসেন আসেন, আপনি নামাজ পড়েন, আসেন, সূরা ফাতিহা পড়তে পারবেন, ইমামতি করতে পারবেন? পারবেন না, তাহলে ভুল ধরলেন কেন? আমি আপনার নাম ধরে কিছু বলছি? আমি বলছি যে আপনি এই কাজ করছেন। যারা সুদ খায় আমি তার বিরুদ্ধে বলছি, যারা ঘুষ খায় আমি তার বিরুদ্ধে বলছি। আপনার গায়ে লাগলো কেন? কি ভাইরা, উনি কি ঘুষ খায়? তাহলে উনি না খেলে ওনার গায়ে লাগলো কেন? অবশ্যই উনি সুদ খায়, না হলে ওনার গায়ে লাগলো কেন?
দেখলে বোঝার কোনো উপায় নাই যে এই আল্লাহর বান্দা অভিনয় করতেছে। অনেক বক্তারাই কিন্তু অভিনয় করে, সেটা আপনারা জানেন কিনা আমি জানি না। অনেক বক্তারাই অভিনয় করে। একজন অভিনেতা যেরকমভাবে নিজেকে পুরোপুরি প্রস্তুত করে মঞ্চে যায় বা অভিনয় শুরু করে, ঠিক ওইরকমভাবেই বর্তমানে কিছু আলোচক বের হয়েছে, তারা সেখানে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার অভিনয় করে সেখানে সময় পার করে। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক। এই ওয়াজের ময়দানটা আসলে আমাদের মন চাইলেও স্টেজে বসলাম, দুই চারটা কথা বললাম, এর মধ্যেই সীমাবদ্ধ না। আমার দুই চারটা কথা বলা, আমার ফেমাস হয়ে যাওয়া, এর মধ্যে অনেক বিষয় লুকায়িত আছে। এই জন্য সব রাস্তাকে আপনি বেছে নেবেন না যে আমি একটু এই রাস্তাতেই অগ্রসর হই। অনেক মানুষের কথাই বলা যেত, অনেক আলেমদের কথাই বলা যেত, বললাম না। তবে যে ভাই কাজটা করেছে সেটা অন্যায়, এরকম অনেকেই করে। ড্রপকে তো আপনারা সকলে চিনেন, আরও অনেকে এরকম আছে। মেসেজ ড্রপকারীকে চেনে না এমন কোনো মানুষ তো নাই। তো সর্বোপরি এই জগৎটা খুবই সেন্সিটিভ একটা জগৎ। এই জগৎটা নিয়ে যারা অভিনয় করি এবং অভিনেতা হওয়ার জন্য যে যোগ্যতা প্রয়োজন, সে যোগ্যতাগুলো নিজের মতো করে সাজাই। নিজের নামের শুরুতে এটা লাগাই, এটা লাগাই, এটা লাগাই, আমি তার পরিপূর্ণতায় আছি কিনা, বা আমার এখন আলোচনা করার বয়স কিনা, বা এখন আমার আলোচনাগুলো ছড়ানোর দরকার কিনা, নাকি নিজের আত্মশুদ্ধির প্রয়োজন আছে, নিজেকে আরও পরিশুদ্ধ করার দরকার আছে, এই বিষয়গুলো মাথায় রাখা উচিত, অতীব জরুরি। বর্তমানে আপনি যেদিকেই তাকাবেন অনেক আলোচকের অনেক আলোচনা শুনবেন, অনেক টাইটেল দেখবেন, আসলে এর ভিতরে কি আছে সেটা সম্পর্কে কিন্তু আমরা সকলেই সচেতন না। আমরা হয় সুরের পাগল হই বা অন্য কোনো বিষয় লক্ষ্য করে আমরা তাদেরকে নিয়ে আসি, কিন্তু সুর থাকলেই সে একজন ধর্মীয় আলোচক, বিষয়টা এমন নয়। যাক, এ ব্যাপারে আর লম্বা কথা না। আল্লাহ তাআলা এই ভাইকেও হেদায়েত দান করুক, আমাদেরকেও বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।